আবারও চলে এলাম কামারপুকুর রেল স্টেশনে ভিডিও বানাতে। তো আজকে কিন্তু আপনাদেরকে এই কামারপুকুর রেল স্টেশনের কাজের আপডেট দিতে আসেনি। আজকে দেখাবো কামারপুকুর রেল স্টেশন থেকে আপনারা কিভাবে শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান কামারপুকুর মঠ যাবেন, সেটাই ভিডিও করে দেখাবো। তো দেখতে থাকুন, আপনাদেরকে সুন্দরভাবে এই কামারপুকুর রেল স্টেশন থেকে কিভাবে আপনারা সুন্দরভাবে পৌঁছে যেতে পারেন ট্রেন থেকে নেমে কামারপুকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান কামারপুকুর মঠ। তো পুরো ভিডিওটা দেখবেন, খুব কাছেই আমি সাইকেলে করে আপনাদেরকে সে পথ নির্দেশ দেখাবো। তো আপনাদেরকে দেখাবো আপনারা ট্রেন থেকে নেমে কোন দিকে যাবেন, কিভাবে যাবেন, সেইটা থাকছে আজকের পথ নির্দেশ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর দেখতে থাকবেন আমার চ্যানেল রামধনুর সাথে আমি দীপঙ্কর। তাহলে দেখুন কামারপুকুর রেল স্টেশন থেকে কীভাবে সহজভাবে আপনারা পৌঁছে যেতে পারেন শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান কামারপুকুর মঠ। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। এই হচ্ছে রেল স্টেশন। আপনারা ট্রেন থেকে নেমে এই দিক দিয়ে যাবেন, এই দিক দিয়ে সিঁড়ি দিয়ে নেমে আপনারা বাঁ দিকে বাঁকবেন, বেঁকে শ্রীরামকৃষ্ণদেবের মঠ যাবেন। তো চলুন আমার ভিডিওটা ফলো করুন, তাহলেই জানতে পারবেন শ্রীরামকৃষ্ণদেবের মঠ কামারপুকুর রেল স্টেশন থেকে খুব সহজে যাওয়া যায়। দেখে নিন, আমি শুরু করছি। একদম স্টেশন থেকে সিঁড়ি থেকে নামলাম, নেমে আপনাদেরকে আমি নিয়ে যাব ওই দিকে। তো চলুন আমার পুরো ভিডিওটা দেখবেন, তাহলেই জানতে পেরে যাবেন যে কামারপুকুর রেল স্টেশন থেকে কীভাবে শ্রীরামকৃষ্ণদেবের মঠ যাওয়া যায়। তো চলুন আমি শুরু করব এই রাস্তা ধরে। এখন কাজ চলছে, দেখতেই পাচ্ছেন। তো চলুন পুরো ভিডিওটা দেখবেন। এই যে দেখতেই পাচ্ছেন ট্রেন থেকে নামার একটাই গেট, এই গেট থেকে নেমে আপনারা এই পূর্ব দিক ধরে হাঁটবেন। তো চলুন আপনাদেরকে একদম আমি শ্রীরামকৃষ্ণদেবের মঠ পর্যন্ত নিয়ে যাচ্ছি। এই স্টেশন থেকে আপনারা কীভাবে যাবেন তো দেখতে থাকুন। এখন জোর কদমে কাজ চলছে, মিস্ত্রিদের মুখ থেকেই শুনলাম খুব দ্রুতগতিতেই কামারপুকুরের ট্রেন চলবে। আমরাও আশাবাদী, যেহেতু আমরা কামারপুকুরে আমাদের বাড়ি। দেখা যাক কতদূর কী কাজ হয়। তো এখন আপনাদের দেখাচ্ছি কামারপুকুর রেল স্টেশন থেকে কীভাবে আপনারা শ্রীরামকৃষ্ণদেবের মঠ জন্মস্থান যেতে পারবেন, সেটাই থাকছে আজকে পথনির্দেশ। তো দেখতে থাকুন। দেখছেন এখানে কাজ চলছে, কাজ কিন্তু থেমে নেই। এখানে এক মাসের ওপর কাজ চলছে, কাজ অনেকটা এগিয়ে গেছে। আমি যেই দিকে যাচ্ছি আপনাদেরকে সেইভাবেই যেতে হবে কামারপুকুর মঠ। তো দেখুন একদম টানা ভিডিও করতে করতে যাব, আপনাদেরকে সুন্দরভাবে পথনির্দেশ দেখাবো। আর একটি শর্টকাট পায়ে হাঁটা পথ আছে, সেইটা আপনাদেরকে দেখাচ্ছি, সেদিকেও আপনারা যেতে পারেন পায়ে হেঁটে। আর যদি টোটো অটো করে যান তো এই দিকে আপনাদেরকে নিয়ে যাবে। দেখুন এই যে স্টেশন থেকে নেমে এই একটি পথ আছে, এটি পায়ে হেঁটে যেতে পারেন, খুব দ্রুত গতিতেই পৌঁছে যাবেন শ্রীরামকৃষ্ণদেবের মঠের কাছে। আর আপনাদেরকে আমি এই দিকে নিয়ে যাচ্ছি, আমি ডান দিকে বাঁকবো। এই হচ্ছে জল ট্যাঙ্ক, এটা পূর্ব দিক। দেখুন, এই আমি ডান দিকে বাঁকলাম, এইদিকে আপনাদেরকে টোটো অটো এই দিকেই নিয়ে যাবে। তো চলুন সোজা চলে যাব একদম শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান কামারপুকুর মঠ। সুন্দর রাস্তা, রাস্তার একদম ব্যাপক, আপনাদের চার চাকা নিয়েও আসতে পারেন, দেখতে পারুন। টোটো অটোকে বললে চলে যাবেন। আর একটা কথা বলে দিই, নতুন বছর সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। দু হাজার পঁচিশ সাল, এই দু হাজার পঁচিশে মার্চের এক তারিখে শ্রীরামকৃষ্ণদেবের জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে কামারপুকুর মঠেতে সুন্দরভাবে আয়োজন করে। পয়লা মার্চ দু হাজার পঁচিশ শ্রীরামকৃষ্ণদেবের জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে কামারপুকুর মঠের কাছেই একটি মাঠ আছে, নাম কামারপুকুর মেলাতলা মাঠ। যেখানে মেলা হয় বলে কামারপুকুর মেলাতলা মাঠ নাম দেওয়া হয়েছে। ওখানে চোদ্দ দিন ধরে মেলা চলে। মেলাটি চলে দোল পূর্ণিমার আগের দিন পর্যন্ত। যেহেতু আমার কামারপুকুরে বাড়ি, আমরা অপেক্ষা করে থাকি এই কামারপুকুর মেলাটি দেখার জন্য। ভীষণভাবে আয়োজন করে কামারপুকুর মঠ। আরও অনেক অনুষ্ঠান হয়। যারা আমার ভিডিও দেখছেন, এই দেখুন আমি ডান দিকে বাঁকবো, দেখেছেন, এই ডান দিকে বেঁকে যাচ্ছি। আপনারা ভিডিওটা ফলো করলেই আপনারা স্টেশন থেকে সহজভাবেই পৌঁছে যেতে পারেন। দেখুন আমি একদম শ্রীরামকৃষ্ণদেবের মঠ পর্যন্ত আপনাদেরকে নিয়ে যাব, রামকৃষ্ণদেবের জন্মস্থান, একদম মূল গেটে কাছে আপনাদেরকে পৌঁছে দেবো। তো যেটা বলছিলাম, আপনারা আমার ভিডিওটাও দেখতে থাকুন, আপনাদেরকে শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থানে কী কী হয় সেটা বলতে থাকি। যেহেতু পয়লা মার্চ দু হাজার পঁচিশ সাল শ্রীরামকৃষ্ণদেবের জন্মদিন পালন করবে শ্রীরামকৃষ্ণ মঠ। কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়ের ছাত্ররা সেদিন সকাল সকাল স্কুলে পৌঁছে যাবে। কামারপুকুর মঠ মিশনের মহারাজদের নির্দেশে বিভিন্ন গ্রামের হাই স্কুল, প্রাইমারি স্কুলের ছাত্ররা আসবে শ্রীরামকৃষ্ণদেবের ওই বিদ্যালয়। ওখান থেকে একটি সুন্দর প্রভাত ফেরি বেরোনো হবে। সেই প্রভাত ফেরিটি কামারপুকুরের মূল রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আবার ফেরত আসবে ওই স্কুলেতে। তারপর ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হবে একটা টিফিন। তারপর দশটায় শুরু হয়ে যাবে প্রসাদ বিতরণ। এসব দেখতে গেলে আপনাদেরকে আগের দিন এসে উপস্থিত হবে কামারপুকুর এই মঠে এখানে লজ প্রচুর আছে, যাত্রী নিবাস আছে মঠের, আপনারা থাকতে পারেন। আমি একদম কাছাকাছি চলে এসেছি মঠের কাছেই, আপনাদেরকে মূল গেটের কাছে দেখাবো। তো আমার ভিডিও কামারপুকুর রেল স্টেশন থেকে নেমে কিভাবে আপনারা কামারপুকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান মঠে আসবেন সে ভিডিওটাই করছি। একদম কাছাকাছি চলে এসেছি। শীতকাল, প্রচুর পর্যটক এই মঠে বেড়াতে আসে। একদম কাছাকাছি এই যে শুরু হচ্ছে মঠের এরিয়া, দেখে নিন। এখানে দেখুন টোটো আছে, এখানে অটো আছে, তখন পেয়ে যাবেন। আমি একদম পৌঁছে গেছি শ্রীরামকৃষ্ণদেবের গেটের মূল জায়গায়। এই দেখুন, দেখতেই পাচ্ছেন, ওই হচ্ছে মঠ। মঠের ভেতরে ঢুকে ছবি তোলা একদম নিষেধ। এই যে খড়ের চালাটি দেখছেন, এখানে পরপর দুটো মাটির ঘর আছে। এটি হচ্ছে শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান, এখানেই জন্মগ্রহণ করেছিলেন উনি। জন্মগ্রহণ করেছিলেন একটা ঢেঁকিশালায়। এই হচ্ছে তার মঠের চিত্র, দেখে নিন, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। ওই যে গেট, মূল গেট মঠে ঢোকার জন্য। আর আপনারা দক্ষিণ দিকে এগিয়ে এলেই একটি হালদার পুকুর পাবেন, বিশাল বড়। এখানে শ্রীরামকৃষ্ণদেবের পরিবার এই পুকুরেতে ব্যবহার করতেন। শ্রী শ্রী মা সারদা এখানে স্নান করতেন, আর শ্রীরামকৃষ্ণদেবের সকল পরিবার এই পুকুর ব্যবহার করতেন। তো ভিডিওটা যদি আমাদের ভালো লেগে থাকে, আপনাদের দেখালাম কামারপুকুর রেল স্টেশন থেকে কিভাবে কামারপুকুর মঠ শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থানে আসবে, সেই ভিডিও আপনাদের তুলে ধরলাম। ভিডিওটা ফলো করলে আপনারা পেয়ে যাবেন আপনাদের পথনির্দেশ। তো দেখতেই পেলেন কামারপুকুর রেল স্টেশনে জোর কদমে কাজ চলছে। মনে হয় কিছুদিনের মধ্যেই রেল চলতে পারে, সেরকমই একটা নির্দেশ আছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দেখতে থাকবেন আমার চ্যানেল রামধনুর সাথে আমি দীপঙ্কর। সকলকে শীতের পরশ ভালোবাসা জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর দেখতে থাকবেন আমার চ্যানেল রামধনু। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।